ফোন করে কইছি, শুনেন, আমি ফোন করে কইছি যে একবারে কর, করে পাঠা দিলাম, জামিন দিয়ে দিব, শিক্ষা দেওয়ার লিগা। খানকি মাগিরা আবার নামে জিডি করে।
প্লিজ, আরিফ হামলা দিছে, তাড়াতাড়ি আসেন প্লিজ।
ভাই, আরে,
ও মাইরা ফেললো, আমার ফুপির মারামারি শুরু করছে। তাড়াতাড়ি আসেন আপনি প্লিজ। হ্যাঁ, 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 তাড়াতাড়ি আসেন আপনি। তাড়াতাড়ি আসেন প্লিজ। 333 না?
আমি আপনার ফোন করে কইছি যে একবার করে জামিন দিতেছি, একবার জামিন দেবো। যদি শাড়ি গাড়ি লয়ে যায়, যা আছে সব দেয়। আইন অনুযায়ী একটা বাইরে যদি আপনি লয়ে যান জেলখানায়, মাইয়ার পিছনে। জানেন তো? ওর ইজ্জত করতেছি আমি। খানকি মেয়ের কত বড় সাহস আমার জিডি করতে যায়। ওই বেটা, জিডি দিস. ওই বেটা, বসতে, বৌদি মামলা করে বার করছে। আর চেক দোষ তোর পুলিশে। আসসালামু আলাইকুম। বলেন। আমি তো নাম্বার খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না আপনার। না, আমি তো কয়েকটা কল দিতেছি। তা এই যে হত্যা মামলা করছে হানিফ মিয়ার ভাই, হানিফ মিয়ার বোন, বাবা ব্যবসায়ী, ইয়া ব্যবসায়ী, আর মাইয়ারে দিয়ে করা এলো নদী নাকি ব্যবসা। আপনার এটি না ধরা একটা মানুষ যা জিডি করলো, হয়ে গেল ভাই। না, না, আপনি তো দেন, সমস্যা নাই তো। এলাকা সমাজ কল্যাণ চালাই আমি, মসজিদ কমিটি মাদ্রাসা কমিটি আমাদের সব চালাই। যদি গুণ না থাকতে পারতাম না। আপনি রাজীব ভাইরে জিজ্ঞান, ওসি সাহেবের জিজ্ঞান, আমার সম্পর্ক কেমন? কয়েকদিন আগে ককটেল বিস্ফোরণ হয়েছে, সব কিছু করছি। না, আমার বিষয় হচ্ছে কি, আমার মা অসুস্থ, আপনি দেখছেন না? আপনি ভাই বলেন, আপনি মুসলমান না? যদি আপনারে, আপনার ভাই, হ্যাঁ। না, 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 আমি ছেড়ে বলি না, আমি বলছি কোনটা, ভাই, আপনার অবস্থা, আমার অবস্থা ঠিক নাই। আমি যখন উমরায় গেছি, উমরায়, রোজা মাসে, আমার মা তাহলে আপনার আপনি বলেন।
দাদা, 120, সকেট একটা 50, এবার তাহলে 170। রেগুলার একটা 100 টাকা। 270, 270।
না, আমি এখন থানায়, আমি সারাদিন থেকে বাইরে লগে। আমার তো কাজকর্ম আছে। সারাদিন দোকানে কি হিসাব নিতে হবো না। কালকে আপনি বলেন কবে গিয়ে একসাথে। না, মিথ্যা কমপ্লেন দিলে এটা তো দেখতে হইব। আপনি ওর জামাই ধরেন না কি? আমার কথা হচ্ছে ভাই, আপনি আমাদের মারেন তো সব ঠিক আছে, আপনি যদি আপনার মার গায়ে হাত তুলে তোমার ছাড় দিবেন? এই, কি কথা বলেন? আমার নিজের বাড়ি নামো না, এটা আবার কেমন কথা? আমি আর হামলা করতে হয়, আমি ফোন করে কই অনেক কিছু হয়ে যায়, আপনারা বুঝতে পারছেন না ভাই। আমি সামাজিক পুলিশের বাবার দিয়ে জোয়া ধরে হ্যাঁ নামতে কর, নামতে কর, নামতে কর, নামতে কর, নামতে কর, ভাই, নামতে কর, নামতে কর। তুই তো নামতে কর। ওই আমি বের করছি আমার নাম কথা বলে সারা জীবন নিজে বের করছি সারা জীবন। ওই কারণ ভাই ঘের লাগবে দুই আগে কারণ ভাই ঘের লাগবে না ভাত হয়ে গেল। কারণ ভাই কেন আমার জীবন
আপনি যে ফোন দিয়ে বললেন কাজ হলো না, তো ওই যে এখনো চিল্লাচ্ছে, এখন ওই যে ফুপিরা মারতে যাচ্ছে। ও এখন আবার গেছে ফুপিরে মারতে।
বাচ্চারা ওর মাইয়ারে ওর মায়ের বিয়া কেন?
এই যে আপনি নিজে শুনেন, আমি যে ভিডিও সব করতেছি, আপনি নিজে সাউন্ডগুলো শুনেন। ওকে।
ভাইয়ের মদ খোর, তোর ভাই বউয়ের মদ খাওয়াইছে।